শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন শেষ হলো। মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ। এই 4 কেন্দ্রে কি ফলাফল হতে পারে, কারা জয়লাভ করতে পারে, আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও আনি এবং তার বিশ্লেষণ করি। তো শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের 4টে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন সম্পন্ন হলো। আর পশ্চিমবঙ্গে ভোট হবে, সেখানে সন্ত্রাস গণ্ডগোল হবে না এমন তো ভাবার কোনো কারণ নেই। একটা স্কুল নির্বাচনে পর্যন্ত এখানে গণ্ডগোল হয়। যথারীতি বিধানসভা ভোটেও উপনির্বাচনেও, যে উপনির্বাচনের কোনো ভ্যালু নেই, সেই উপনির্বাচনেও গণ্ডগোল দেখল রাজ্যবাসী। 4টে কেন্দ্রের মধ্যে একটা কেন্দ্রে, সেটা হচ্ছে মানিকতলা। এই মানিকতলা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সাধন পাণ্ডে তিনি মারা যান, সেই কারণে এই আসনটা খালি ছিল। বাকি যে 3টে আসন, সেটা হচ্ছে বাগদা, রায়গঞ্জ আর রানাঘাট দক্ষিণ। এই তিনটেতেই কিন্তু 2021 সালে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল। এবং মজার বিষয়, মানে ভারতের সংবিধানে দল বদল করার মানে এখতিয়ার আছে, দল বদল করার ক্ষমতা দেওয়া আছে একজন জেতা প্রার্থীর। তারা দল বদলও করেছিল এবং তারা আবার লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে দাঁড়িয়েও ছিল। আরও শুনলে আপনি মজা পাবেন যে এই তিনজনই লোকসভা ভোটে হেরে গিয়েছে তৃণমূলের টিকিটে। সেই কেন্দ্রগুলোতে আবার বিধানসভা ভোট। এখন ব্যাপারটা হচ্ছে, অতীতে 2021 সালের যদি হিসেবে দেখা যায়, তাহলে ফলাফল ছিল 3-1, বিজেপির ছিল 3 আর তৃণমূলের ছিল 1, শুধুমাত্র মানিকতলা কেন্দ্রটা। সিপিএম বা কংগ্রেসের কোনো অস্তিত্ব ছিল না এই 4 কেন্দ্রে। এখন ভোট হলো, গন্ডগোল, সমস্যা, ঝামেলা সব কিছুকে ওভারকাম করে কারা এখন জিতবে? উপনির্বাচনগুলোতে সচরাচর ভোটের হার কম হয়, মানুষের মধ্যে আগ্রহ কম থাকে, আর সব সময়ের জন্য উপনির্বাচনে অনেক কদম এগিয়ে থাকে রাজ্যের শাসক দল। তার কারণ তারা তাদের মতন করে ভোট করে, তারা তাদের মতন করে ভোট করায়, কারণ সব কিছু তাদের হাতে। তবুও নির্বাচন কমিশন 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়েছে, সব বুথে ওয়েবকাস্টিং দিয়েছে, তারপরেও অভিযোগ আসছে অনেক কিছু ভেঙে চুরে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, নানান রকম অভিযোগ নানান জায়গা থেকে আসছে। এখন মূল বিষয়টা এই যে 4টে কেন্দ্রে কি ফলাফল হবে, যে রিপোর্টটা এখনও পর্যন্ত পাওয়া গিয়েছে সেই রিপোর্টটা কিন্তু 4-0 যদি হয়ে যায় তাহলে কিন্তু অবাক হওয়ার কিচ্ছু থাকবে না। আগেই বললাম, উপনির্বাচন, বিধানসভার উপনির্বাচন, কদিন আগে তৃণমূল বিশাল ভালো ফল করেছে লোকসভা ভোটে, বিজেপির ফল যথেষ্ট খারাপ। তারপর তৃণমূলের হাতে সব কিছু, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব কিছু তৃণমূলের হাতে, সেটা রাজ্যবাসী দেখেওছে। কেন্দ্রীয় বাহিনী যতই দেওয়া হোক না কেন কীভাবে তৃণমূল সেটিং করে সেটা লোকসভা ভোটে সেটা দেখা গেছে, আবারও একবার দেখা গেছে। এই জায়গা থেকে কিন্তু বিজেপি যে ভালো ফলাফল করবে এটা একদমই ভাবার কোনো কারণ নেই। সিপিএম বা কংগ্রেস খাতা খুলবে সেটা ভাবারও কোনো কারণ নেই। 4-0 কিন্তু তৃণমূলের পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি কি মনে করছেন কমেন্টস করে জানান। উপনির্বাচন, মানুষ ভোট কম দেয়, আগ্রহ কম, রাজ্য সরকার পরিবর্তন হবে না, মমতা থাকবে 2026 পর্যন্ত, তৃণমূলের এখন জয় জয়কার, লোকসভা ভোটে প্রচুর আসন পেয়েছে। এই উপনির্বাচন জোর জবরদস্তি করে তৃণমূল জিততে চাইছে, নানা রকম প্ল্যান ফন্দি ফিকির করে তৃণমূল জিততে চাইছে এবং 4-0 হয়ে যাবে। 4-0, তৃণমূল বিরোধীদের শূন্য করে দেবে, সে যেভাবেই হোক, ভালোভাবে ভোট করে হোক, ফেয়ার ইলেকশন করে হোক আর সরু লাইন করে হোক, তৃণমূল কিন্তু 4-0 করে দেবে। আমরা মনে করছি এটা 4-0 হতে চলেছে। আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে, খুব তাদের সাথে থাকবেন।